কম রেটে দিচ্ছি 650 টাকা লোপার, আমি 650 টাকা অরিজিনাল লেদারের লোপার।
650 টাকায় অরিজিনাল লেদারের লোফার, মাত্র 480 টাকায় স্লাইড।
হ্যাঁ, এই গ্যালারিতে যা আছে সব 480 টাকা। আপনি স্ক্রিনশট নিয়ে, হ্যাঁ সব 900 টাকা।
মানে এইখানে যা আছে সব 480 টাকা, মাত্র 900 টাকায় টার্সেল।
হ্যাঁ, 900 টাকা একদম যা আছে পুরো গ্যালারিতে, পুরো নিচে যা আছে সব 900 টাকা এক করে এই ডিসপ্লেতে যা আছে।
মানে এই গ্যালারিতে যা আছে সব 900 টাকা, মাত্র 1000 টাকায় শু।
অক্সফোর্ড শু হ্যাঁ তাও।
আর এই ডিসপ্লেতে যা আছে সব 1000 টাকা করে।
এগুলো সব 1000 টাকা করে।
দেখেন, আচ্ছা এগুলো কি 900 টাকা?
এই যে হ্যাঁ, এগুলো 900 টাকা। এই যে হ্যাঁ, এটা হ্যাঁ, এটা হ্যাঁ, এটা টু পার সোল, খুব হেভি সোল, একদম ডিজাইন খুব স্ট্যান্ডার্ড, খুব বেস্ট কোয়ালিটি, এগুলো খুব চলতেছে আমাদের দিকে হিট।
হাফ টার্সেল কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 900 টাকায়। সোলের মধ্যে, হ্যাঁ খুবই চমৎকার। এই কালারটাও কিন্তু খুব সুন্দর। আর এগুলো কিন্তু একেবারে কোরবানি ঈদের নিউ কালেকশন, ঠিক আছে?
100% leather, original leather.
100% অরিজিনাল লেদারের Tassel মাত্র 900 টাকা। সুন্দর, 100% অরিজিনাল লেদার, তাও আবার হাফ টার্সেল পেয়ে যাচ্ছেন 900 টাকায়।
খুবই সুন্দর এক্সক্লুসিভ প্রোডাক্ট।
আরে ভাই এটাও তো অনেক সুন্দর, এটাও কি সেম প্রাইস?
চকলেট এখন। হ্যাঁ, সেম প্রাইস 900 টাকা।
অরিজিনাল লেদারের। আমার মনে হয় না যে এর চেয়ে কমে আপনারা লেদারের জুতো পাবেন, ঠিক আছে?
খুবই স্ট্যান্ডার্ড, ক্যাজুয়াল এবং টার্সেল দুই দিকে ব্যবহার করতে পারবে।
ক্যাজুয়ালিও পরা যাবে এবং টার্সেল হিসেবেও পরা যাবে, ঠিক?
হ্যাঁ, পরা যাবে।
এই যে আরেকটা টার্সেল খুব জোস, এগুলো হচ্ছে ফুল টার্সেল, এগুলো পেয়ে যাবেন মাত্র 1100 টাকা।
এই যে হ্যাঁ, এটা ফুল টার্সেল।
আর এই সিরিয়ালে যা দেখতে পাচ্ছেন সব 1100 টাকা।
এগুলো সব 1100 টাকা।
650 টাকায় আপনারা কিন্তু অরিজিনাল লেদারের লোফারগুলো পেয়ে যাচ্ছেন, 100% অরিজিনাল লেদারের হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে এক স্ট্যান্ডার্ড কালার,
কালেকশনগুলো দেখেন কত সুন্দর সুন্দর লেদারের কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। আমি মনে করি এখনই সুযোগ, আপনারা খুব দ্রুত ভাইদের কাছ থেকে অর্ডার দিয়ে প্রোডাক্ট নিয়ে নেন।
এই যে
এই পুরো রোতে যা আছে সব 650 টাকা করে, মাত্র 250 টাকা।
650 টাকা। হ্যাঁ, একদম 250 টাকা। সোলও খুব একদম স্ট্যান্ডার্ড, একদম সোল। এগুলো সহজে আপনার স্লিপ খাবে না কিন্তু।
কি বলেন ভাই, মাত্র 250 টাকায় এইরকম জুতা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে লেডিস অ্যান্ড কিডস গ্যালারিতে। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব হিউজ পরিমাণে loafer, sandal, tassel, half shoe, full shoe, যা পাবেন হচ্ছে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে, ঠিক আছে? কোরবানি ঈদের ধামাকা প্রাইস থাকবে। টার্সেল পাবেন মাত্র 900 টাকায়, অবিশ্বাস্য হলেও সত্যি। শু পাবেন হচ্ছে মাত্র 1000 টাকায় এবং টার্সেল পাবেন, ফুল টার্সেল পাবেন হচ্ছে মাত্র 1100 টাকায়।
ফুল টার্সেল মুজারি
স্লাইড পাবেন 480 টাকায়, আর লোফার পাবেন পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ মাত্র 650 টাকায়। তো পুরো ভিডিওটা দেখবেন, আর পুরো ভিডিওতে কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে অনেক কালেকশন থাকবে, তাছাড়া লেডিস কালেকশন আছে, সবই দেখাবো।
যা আছে সব।
হ্যাঁ, তো শুরু করি আজকের ভিডিওটা। আর আমাদের সাথে আছেন হচ্ছে শপের ওনার ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
সুফিয়ান ভাই, আপনার সাবস্ক্রাইবারদেরকে আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন। প্রথমে দেখাবো সুফিয়ান ভাই জেন্টস আইটেমগুলো একদম বেস্ট কোয়ালিটির মধ্যে, একদম চায়না টুপার সোলের মধ্যে খুবই এক্সক্লুসিভ প্রোডাক্ট।
আচ্ছা, ওকে, আচ্ছা
এগুলো একদম মার্কেটের উপরে হিট, আমাদের রোজা থেকে নিয়ে খুব ভালো চলতেছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনার সাবস্ক্রাইবারের জন্য একদম খুবই একদম যা যতটুকু স্যাটিসফাই করা যায় করে দিচ্ছি। এগুলো যদি দেন আমাদের থেকে ইনশাল্লাহ 1000 টাকা করে, অনলি 1000 টাকা, একদম একদম বেস্ট 100% বব লেদার, একদম ডিজাইন করা, একদম সোল এবং ফিটিংসের ওয়ারেন্টি 1 বছরের।
অনলি 1000 টাকা। ওকে, এরপরে
এরপরে যেটা আছে টু পার সোলের মধ্যে, সোলটা খুবই হেভি সোল এটা।
টু পার্ট সোলের মধ্যে, হ্যাঁ,
হ্যাঁ, এটা টু পার সোল, খুব হেভি সোল, একদম ডিজাইনটা তিন পার সোলের মধ্যে তিনটা তিন ডিজাইনের।
খুবই চমৎকার। ওকে,
এটার মধ্যে দুইটা কালার আছে, একটা কালার যে লাল,
এই যে এই কালারটাও কিন্তু খুব সুন্দর।
খুব স্ট্যান্ডার্ড, খুব বেস্ট কোয়ালিটি, এগুলো খুব চলতেছে আমাদের ভিতরে হিট।
আর এগুলো কিন্তু একেবারে কোরবানি ঈদের নিউ কালেকশন, ঠিক আছে?
হুম
আর প্রাইস পাবেন হচ্ছে একটা ব্র্যান্ড শোরুম থেকে অর্ধেক দামে।
হুম এটা প্রাইস 900 টাকা, অনলি 900 টাকা।
এগুলোর প্রাইস কত? অনলি 900 টাকা। ওকে, এরপরে
এরপরে যেটা আসছে টুপার চায়না সোল,
আচ্ছা, টু পার্ট চায়না সোলের মধ্যে, হ্যাঁ, খুব চমৎকার।
চায়না একদম খুব বেস্ট কোয়ালিটি এগুলা, একদম বাঁকা বোকা যেমন মাছ আমরা করতে পারবেন, নো টেনশন, ঠিক আছে।
ওকে ওকে, এটার প্রাইস কি থাকবে?
এগুলো আপনার 1050 টাকা।
1050 টাকা।
এগুলো 1050।
ওকে,
তারপরে যেটা আছে আপনার বব লেদারের মধ্যে কেজুয়াল, এটা হাওয়াই সোল বলে আর কি এটাকে।
আচ্ছা আচ্ছা, বব লেদারের মধ্যে ক্যাজুয়াল হাওয়াই সোল দেওয়া, অনেক হালকা ভাই, অনেক লাইট ওয়েট,
হ্যাঁ, হাওয়াই সোল, হ্যাঁ। আর ভিতরে আপনার, হ্যাঁ, একটা আপনাদের একদম ডক্টর ইনসোল দেওয়া আছে, একদম 100% অরিজিনাল লেদার, লেদারের মধ্যে কোনো ভেজাল নাই ভাই।
আর 100% অরিজিনাল লেদার কিন্তু। ওকে ওকে, এটার প্রাইস কত?
এটা প্রাইস আমাদের আপনাদের জন্য 1450 টাকা, অনলি 1450, একদম বেস্ট কোয়ালিটি, কালার খুব স্ট্যান্ডার্ড।
অনলি 1450। Ladies slide.
হ্যাঁ, এগুলো লেডিস লাইট, এগুলো আপনার একদম 250 টাকা।
আচ্ছা, মাত্র 250 টাকা।
একদম 250 টাকা। সোলও খুব একদম স্ট্যান্ডার্ড, একদম সোল, এগুলো সহজে আপনার স্লিপ খাবে না কিন্তু।
কি বলেন ভাই, মাত্র 250 টাকায় এইরকম জুতা।
হ্যাঁ, 250 টাকা এগুলা, ঠিক আছে।
আচ্ছা, খুব সুন্দর। এরপরে
এরপরে আপনার এই যে এটা আছে, এটাও আছে আপনার লেডিসের জন্য খুবই স্ট্যান্ডার্ড, এগুলো আমাদের খুব ভালো চলতেছে দোকানে। এটা আপনার 250 টাকা।
আচ্ছা, অনলি 250 টাকা,
হ্যাঁ, আর এই যে এটা আছে আপনার 300 টাকা। এটা নাগরা, লেডিস নাগরা, সোলগুলো খুব স্ট্যান্ডার্ড, একটু সোলগুলো দেখিয়ে দেন।
মাত্র 300 টাকায় এত সুন্দর জুতো।
হ্যাঁ,
এই যে দেখেন, স্ট্যান্ডার্ড সোলের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আর এটা আছে, নাগরাটা আছে, এটা অনেক গায়ে হলুদের জন্মদিনে বা কোনো বিয়েতে যাওয়ার জন্য খুবই স্ট্যান্ডার্ড মেয়েদের জন্য।
মেয়েদের জন্য। এগুলোর প্রাইস কত?
এগুলোর প্রাইস আপনার 350।
মাত্র 350 টাকা।
হ্যাঁ, 350 টাকা এগুলো।
ওকে,
এগুলোর মধ্যে অনেক কালার আছে, ডিসপ্লেতে আছে, তো ইনশাল্লাহ দেখে দেখে চয়েস করে নক দিবেন।
এই যে এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ
তাছাড়া আপনারা যখন হোয়াটসঅ্যাপে নক দিবেন, ভাই কিন্তু ছবি পাঠিয়ে দিবে।
হ্যাঁ, আমরা আরও ছবি দিয়ে দিব ইনশাল্লাহ, আরও ইউজ পরিমাণ কালেকশন আসতেছে। আর এটা হলো আপনার চায়না ফিউসোলের মধ্যে।
আচ্ছা, চায়না পিউসল।
হ্যাঁ, চায়না ফিউসোল এটা, আর হলো ডক্টর ইনসোল দেওয়া আছে, একদম চতুর্পাশ সিলি করা।
আচ্ছা, সফট।
হ্যাঁ, একদম অনেকটা সব একদম হালকা পুরো, আপনি একটু ধরে দেখেন হাত দিয়ে, পুরো হালকা, ঠিক আছে।
হ্যাঁ, প্রচুর হালকা। হ্যাঁ হ্যাঁ,
এগুলো আমরা এখন দিয়ে দিচ্ছি।
আমার কাছে মনে হয় ভাই 10 গ্রাম হবে ভাই, এত হালকা।
এটা 550 টাকা। এগুলো যে আপনার, হ্যাঁ 550 টাকা।
মাত্র 550 টাকা।
এগুলো যে আপনার পরেন না, একদম পায়ের স্পিড বেড়ে যাবে হাঁটার।
আচ্ছা আচ্ছা,
আর যেদিকগুলো আছে আমাদের আরও কিছু স্লাইড আছে ইনশাল্লাহ, আশা করি আপনাদের চয়েস হবে দর্শক।
আচ্ছা, রেড অ্যান্ড black, খুবই সুন্দর,
এই red and black, এটা স্লাইড। হ্যাঁ, এটা হলো আপনার একদম, হ্যাঁ এটা হলো আপনার অ্যাপেক্সের সোল দেওয়া।
সফটের মধ্যে। আচ্ছা আচ্ছা
সোলটা যদি আপনার লেভেলে হয় তারপর আপনার স্লিপ খাবেন না, মাটিকে কামড়ে ধরবে।
আচ্ছা আচ্ছা। প্রাইস কি থাকবে এগুলোর?
এটা প্রাইস থাকবে 300 টাকা, 300 টাকা।
অনলি 300 টাকা।
হ্যাঁ, আর এটার মধ্যে আছে স্লাইডটা খুবই স্ট্যান্ডার্ড, এটা গতকালকে আসছে।
আচ্ছা। হুম
এটা আমার আসার পরে আমি দোকানে ডিসপ্লেতে করছি, তারপর আমি 3 জোড়া বিক্রি করে ফেলছি একদিনে।
হুম হুম।
এটা আপনার 450 টাকা।
অনলি 450। ওকে
খুবই স্ট্যান্ডার্ড, একদম বেস্ট কোয়ালিটি, সোল সহজে স্লিপ কাটবে না।
ওকে।
আর এই যেটা চায়না পাম্পি, এটা চায়না পাম্পি, খুব সুন্দর একদম ডিজাইনওয়ালা, একদম সোলটাও খুব স্ট্যান্ডার্ড সোল।
আচ্ছা, চায়না পাম্পি। আচ্ছা, খুব সুন্দর। হুম।
এটা আপনার 550 টাকা।
550 টাকা। ওকে।
একদম খুব স্ট্যান্ডার্ড। এটাও আছে একটা স্লাইড, এটা অনেকে পরে, খুবই টিকসই জুতাটা, এটা আপনার একদম সহজে ছুটবে না, একদম পুরো, একদম হালকা পুরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও মনে হয় হালকা। আরে ভাই, এইগুলো ভাই 10 গ্রাম 15 গ্রাম ওয়েট হবে।
হ্যাঁ, এটা খুবই মজবুত, এগুলো খুব ভালো চলতেছে।
প্রাইস 400 টাকা।
এটা প্রাইস হলো 400 টাকা।
ওকে।
একদম খুবই কমের মধ্যে দিয়ে দিচ্ছি দর্শক, খালি সুফিয়ান বাজার সাবস্ক্রাইবারদের জন্য। আর এটা হলো আপনার হাই হিলের মধ্যে, এটা হলো আবার 4 ইঞ্চি হিল।
আচ্ছা, 4 ইঞ্চি হিল।
হ্যাঁ, এটা 4 ইঞ্চি হিল, অনেকে একটু নেয় হিলের মধ্যে উঁচু এক জুতো অনেকে খোঁজে, এই জন্য এটা খুবই টিকসই।
প্রাইস
এটা প্রাইস পড়বে আপনার 650। হ্যাঁ, খুবই স্ট্যান্ডার্ড, একদম আপনার লেজার কাটিং করা।
650 টাকা। ওকে। হুম
তারপরে যেটা আছে আরেকটা একটু হাই হিলের মধ্যে, লেডিসদের জন্য অনেকে নেয়, খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি, এগুলো খুবই স্ট্যান্ডার্ড।
হুম হুম। আচ্ছা, খুবই স্ট্যান্ডার্ডের মধ্যে হবে।
হ্যাঁ, এটা আপনার 450 টাকা।
অনলি 450 টাকা।
450। অনেকে আপনাদের লেডিস মাল, বাচ্চাদের মাল কিনতে পারে না, সাইজ জানে না, আপনার পায়ের মাপ দিয়ে ইঞ্চি টেপে মাপ দিয়ে আমাকে দিয়ে দিলে হবে।
আবার কম দামেও পায় না
হ্যাঁ, কম দামে পায় না। আর এটা হলো আপনার পাম্পি, একদম 100% জেনুইন লেদার।
পাম্পি। হ্যাঁ, ওকে,
এটা একদম লেদারের মধ্যে পাম্পি, এটা আপনার প্রাইস পড়বে 400 টাকা।
অনলি 400 টাকা।
হ্যাঁ, এটা আপনার 100 মাল, আমাদের কাছে কিছু আসছে ইনশাল্লাহ আপনাদের কমে দিয়ে দিচ্ছি, সাইজ আছে ইনশাল্লাহ হবে।
ওকে।
আর এটা আছে আরেকটা চায়না হিলের মধ্যে গ্লেসি হিল, এটা ঠিক আছে, এটা খুবই স্ট্যান্ডার্ড, এটা হলো আপনার 600 টাকা।
আচ্ছা, অনলি 600, 600।
হ্যাঁ, এটা 600 টাকা, এটা খুবই এক্সক্লুসিভ প্রোডাক্ট।
ওকে।
আর এটা আছে একটা চায়না লোফার লেডিস,
আচ্ছা, China loafer, ladies loafer.
Ladies loafer, এটা সোলো খুবই স্ট্যান্ডার্ড সোল, একদম মজবুত, এগুলা যেমন সামনে বাঁকা করে পড়তে পারবে।
প্রাইস কি থাকবে?
এটা প্রাইস থাকবে আপনার 550, 550 টাকা এগুলো একদম।
অনলি 550। ওকে।
আর এটা আছে আপনার লেডিস নাগরা।
লেডিস নাগরা,
হ্যাঁ, একদম এটা লেদারের মধ্যে, একদম 100% genuine leather, leather guarantee, একদম গ্যারান্টি।
leather guarantee থাকবে। হ্যাঁ, ওকে,
হিলের মধ্যে এটা আপনার প্রাইস দিচ্ছি 600 টাকা।
600 টাকা।
আর এটা হলো আপনার লেদারের মধ্যে ডক্টর ইনসোল দেওয়া লেডিসদের জন্য, একদম টিপিআর রাবার সোল।
ডক্টর ইনসোল দেওয়া।
হ্যাঁ, এটা হলো টিপিআর রাবার সোল, লেদারের মধ্যে ডক্টর ইনসোল দেওয়া, এটার প্রাইস পড়বে আপনার 650।
ওকে ওকে।
ঠিক আছে। আর এই যে এটা আছে আপনার একদম হালকা, একদম পুরো হালকা লেদারের মধ্যে ডক্টর ইনস্টল করা, চতুর্পাশ সিলি করা, ফিউসেল বলে এটাকে।
আমি আসলে ভিডিও করতেছি তো আপনাদেরকে আসলে হয়তোবা আমি ধরতেছি, আপনারা বুঝতে পারতেছেন না। প্রচুর হালকা, প্রত্যেকটা জুতা হালকা।
একদম অনেক হালকা এটা। হ্যাঁ,
যখন আসবেন দেখবেন ধরবেন বুঝতে পারবেন।
এই ডিজাইনটা আপনার 1000 টাকা।
ওকে,
এটা একদম 100% ফিউসল বলে ওটাকে। ফিউসল আর ডক্টর ইনসোলের কারণে একটু রেটটা অনেকগুলো বেশি, অনেকগুলো কম, এই কারণে এটা পড়বে আপনার 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকা, প্রচুর সফট।
এটা হলো আপনাকে অনেক সফট, এই যে আপনার টিপ দিয়ে দেখেন অনেক সফট। এটা যাদের ডায়াবেটিস আছে, মুরব্বীরা আছে, ওনারা ইউজ করলে এটা খুব ভালো হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আছে আরেকটা, হ্যাঁ, এটা চায়না ফিউসলের মধ্যে একদম 100% লেদার।
এটাও খুব সুন্দর
সুপেন ভাই, যে এগুলো টার্সেল একদম খুব কম রেঞ্জের মধ্যে দিয়ে দিচ্ছি।
টার্সেল।
হ্যাঁ, এগুলো আপনার 900 টাকা।
আচ্ছা, কত ভাই? মাত্র 900 টাকায় টার্সেল।
হ্যাঁ, 900 টাকা একদম যা আছে পুরো গ্যালারিতে, পুরো নিচে যা আছে সব 900 টাকা, একদম 900 টাকা।
মানে এই গ্যালারিতে যা আছে সব 900 টাকা।
খুবই স্ট্যান্ডার্ড।
দেখেন বন্ধুরা, এই গ্যালারিতে যা আছে সব আপনারা 900 টাকায় পেয়ে যাবেন।
এই যে এগুলো অনেকগুলো কালার আছে এটার মধ্যে।
আচ্ছা, এগুলো কি 900 টাকা?
যে হ্যাঁ, এগুলো 900 টাকা। এই যে হ্যাঁ, এটা ডাবল বাঙ্কের মধ্যে, এটাও 900 টাকা।
হাফ টার্সেল কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 900 টাকায়, ডাবল মঙ্কের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, ডাবল মঙ্কের একদম সুইট লেদার, 100% লেদার, original leather.
100% অরিজিনাল লেদারের Tassel মাত্র 900 টাকা।
এই যে ইউজ পরিমাণের কালেকশন আছে, ডিজাইন আছে।
আর এই রোতে আপনারা যা দেখতে পারতেছেন সব 900 টাকা আপনারা পেয়ে যাবেন হাফ টার্সেল।
আরেকটা সাদার মধ্যে ডাবল মাঙ্কের ডিজাইন, খুবই সুন্দর এক্সক্লুসিভ প্রোডাক্ট।
খুবই সুন্দর, 100% অরিজিনাল লেদার, তাও আবার হাফ টার্সেল পেয়ে যাচ্ছেন 900 টাকায়, ঠিক আছে, একেবারে অবিশ্বাস্য মূল্যে। এটা হচ্ছে অলিভ কালার, ঠিক আছে।
এটা অলিভ কালার। এটা আছে আরেকটা চকলেট এবং
আরে ভাই, এটাও তো অনেক সুন্দর। এটাও কি সেম প্রাইস?
হ্যাঁ, সেম প্রাইস 900 টাকা।
অনলি 900 টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে? কি কি সাইজ ভাই?
সাইজ অ্যাভেলেবল আছে এগুলো আপনার 39 থেকে নিয়ে 44 পর্যন্ত।
39 থেকে 44 পর্যন্ত। হোলসেল নিতে পারবে?
হোলসেল নিতে পারবেন ইনশাল্লাহ, আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। সুফিয়ান ভাই, যে শুগুলো নিয়ে আসছি আপনার সাবস্ক্রাইবারদের জন্য 1000 টাকা করে, এই ডিসপ্লেতে যা আছে।
মাত্র 1000 টাকায় শু।
অক্সফোর্ড শু, হ্যাঁ তাও।
আর এই ডিসপ্লেতে যা আছে সব 1000 টাকা করে।
এগুলো সব 1000 টাকা করে।
দেখেন আপনারা ক্যাজুয়াল পেয়ে যাচ্ছেন, তারপর ফর্মাল পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়।
অক্সফোর্ড, ফর্মাল, ডার্বি, প্লে সব আছে।
আচ্ছা আচ্ছা, এই আরো কিছু কালেকশন দেখায় দিই আপনাদেরকে।
এই যে হ্যাঁ, এই যে এটা এই কালারটা আছে,
এই যে এই কালেকশন, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি 1000 টাকা, তাও আবার অরিজিনাল লেদারের, সোয়েট লেদারের জুতো পেয়ে যাচ্ছেন অনলি 1000 টাকায়।
এগুলো খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি। এই যে এটাও
এইটা দেখেন কত স্টাইলিশ একটা জুতা, মাত্র 1000 টাকায়, তাও আবার 100% অরিজিনাল লেদারের। আমার মনে হয় না যে এর চেয়ে কমে আপনারা লেদারের জুতো পাবেন, ঠিক আছে। 100% অরিজিনাল লেদার, এই রোতে যা আছে সব 1000 টাকা করে।
সব 1000 টাকা। একটা নিয়ে আসছি, এটা 1100 টাকা। খুবই স্ট্যান্ডার্ড, ক্যাজুয়াল এবং টার্সেল দুই দিকে ব্যবহার করতে পারবে।
ক্যাজুয়ালিও পরা যাবে এবং টার্সেল হিসেবেও পরা যাবে, ঠিক আছে।
হ্যাঁ, পরা যাবে দুই দিকে। হ্যাঁ, এই যে একটা কালার,
খুব সুন্দর একটা কালেকশন। এই যে আরেকটা টার্সেল, খুব জোস। এগুলো হচ্ছে ফুল টার্সেল, এগুলো পেয়ে যাবেন মাত্র 1100 টাকা।
এই যে হ্যাঁ, এটা ফুল টার্সেল।
আর এই সিরিয়ালে যা দেখতে পাচ্ছেন সব 1100 টাকা করে, ঠিক আছে।
এগুলো সব 1100 টাকা।
আর কিছু বাছা বাছা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকা করে।
আপনার দেখে
আপনারা চাইলে হোলসেলও নিতে পারবেন, আর খুচরা পেয়ে যাচ্ছেন অনলি 1100 টাকায়। যে দেখেন কত সুন্দর বকলেস দেয় এই জুতোগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকা।
1100 টাকা এগুলো। সোলো খুবই স্ট্যান্ডার্ড।
আর একেবারে লেটেস্ট আপডেট 2024 সালের কোরবানি ঈদের কালেকশন, ঠিক আছে?
হ্যাঁ, যেদিকে আরো কিছু কিছু আছে যেগুলো খুবই স্ট্যান্ডার্ড, একদম ক্রেপসোলের মধ্যে। হ্যাঁ, এগুলো যা আছে পুরো গ্যালারি 1100 টাকা।
ক্রেপসলের মধ্যে, হ্যাঁ, 1100 টাকা।
হ্যাঁ ভাই, এই যে টার্সেলগুলো, যে স্লাইডগুলো, হ্যাঁ 480 টাকা।
স্লাইড মাত্র 480 টাকায় স্লাইড,
হ্যাঁ, এই গ্যালারিতে যা আছে সব 480 টাকা। আপনি স্ক্রিনশট নিয়ে, হ্যাঁ সব 480 টাকা।
মানে এইখানে যা আছে সব 480 টাকা।
খুবই সুন্দর সুন্দর কালার,
দেখেন কত সুন্দর সুন্দর স্লাইড গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকা, তাও আবার অরিজিনাল লেদার। এই যে দেখেন এটার ফুটপ্রিন্ট পর্যন্ত কিন্তু লেদারের থাকবে, ঠিক আছে?
লেদারের, একদম 100% লেদার। হ্যাঁ, লেদারের, এই যেগুলো সব লেদারের।
100% অরিজিনাল লেদারের স্লাইড পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকায়।
হ্যাঁ, বাংলাদেশের সবচেয়ে একদম কম রেটে দিচ্ছি 650 টাকা লোপার। আমি 650 টাকা অরিজিনাল লেদারের লোপার একদম।
650 টাকায় অরিজিনাল লেদারের লোফার। এই যে দেখেন মাত্র 650 টাকায় আপনারা কিন্তু অরিজিনাল লেদারের লোফারগুলো পেয়ে যাচ্ছেন, 100% অরিজিনাল লেদারের হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে একশো স্ট্যান্ডার্ড কালার,
কালেকশনগুলো দেখেন কত সুন্দর সুন্দর লেদারের কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। আমি মনে করি এখনই সুযোগ, আপনারা খুব দ্রুত ভাইদের কাছ থেকে অর্ডার দিয়ে প্রোডাক্ট নিয়ে নেন, হোলসেলও পাবেন।
এই যে যা আছে পুরো গ্যালারিটা
এই পুরো রোতে যা আছে সব 650 টাকা করে।
650 টাকা। হ্যাঁ,
অনেক টাইপসের লোফার আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন, হোলসেল নিতে পারেন, এবং খুচরা যারা নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত নিয়ে নেবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো।
হ্যাঁ
তাছাড়া কিন্তু ওনাদের কাছে কিন্তু ব্যাগ আছে, তাছাড়া কিন্তু এখানে বেল্ট আছে, দুই একটা বেল্ট দেখা দেন ভাইয়া।
হ্যাঁ, আমাদের কিছু বেল্ট আছে, বেল্টগুলো, হ্যাঁ দর্শক বেল্টগুলো এই যে দেখেন খুবই এক্সক্লুসিভ প্রোডাক্ট, এই যে এক এক ডিজাইনের, এগুলো দেখছেন, এগুলো 450 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 450 টাকায় বেল্ট।
হ্যাঁ, 450 টাকা বেল্ট, দেখেন খুব সুন্দর সুন্দর বেল্ট, এই যে, হ্যাঁ 450 টাকা করে।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর বেল্ট পেয়ে যাচ্ছে না? এগুলো কিন্তু মার্কেটে 800 1000 টাকা করে সেল হয়,
হ্যাঁ, এগুলো বড় বড় ব্র্যান্ডের মধ্যে আপনার 1200 1300 এগুলো রেট লাগানো আছে।
2500 3000 টাকাও সেল হয়।
হ্যাঁ,
এই যে আমি ঘুরে ঘুরে দেখাই, চমৎকার চমৎকার কিছু বেল্টের কালেকশন আপনারা পেয়ে যাবেন।
ঘুরে দেখান। হ্যাঁ, বাচ্চাদের বেল্টও আছে, লেডিস বেল্টও আছে।
তারপরে এই যে এই বেল্টগুলো দেখেন কত সুন্দর সুন্দর বেল্ট, সব 450 এভারেজ।
এসব 450 টাকা। লেডিস বেল্টও আছে আমাদের কাছে। হ্যাঁ,
আচ্ছা লেডিস বেল্ট আছে, লেডিস বেল্ট কত?
এই 450 টাকা।
অনলি 450 টাকা করে,
হ্যাঁ, আর বাচ্চাদের বেল্ট যেগুলো আছে ওগুলো আপনার 250 টাকা।
অনলি 250 টাকা করে।
হ্যাঁ,
ওকে, খুব চমৎকার।
আছে।
ওয়ালেট আছে, হ্যাঁ?
হ্যাঁ, এটা দুম্বা চামড়ার গাদা ওয়ালেট বলে এটাকে।
আচ্ছা আচ্ছা, দুম্বার চামড়া, হ্যাঁ?
এটা আমাদের দোকান খুব ভালো চলে। এটা আপনার অনলি 450 টাকা।
আচ্ছা, দুম্বার চামড়া অনলি 450 টাকা।
হ্যাঁ, আর এই যে আপনার আরেকটা আছে আপনার এই যে মোবাইল ওয়ালেট।
মোবাইল ওয়ালেট
হ্যাঁ, এটা হলো আপনার 450 টাকা।
খুব সফট তো ভাই এটা।
হ্যাঁ, খুবই এক্সক্লুসিভ প্রোডাক্ট এগুলো, আমাদের খুব দোকান আরো বেশি সেল করি, শুধু আপনার ভিডিওতে খুব অনেকটা কম দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই যে আর কয়েকটা কোয়ালিটি আছে।
অনেক অনেক সফট লেদার,
এগুলো আছে খুবই এক্সক্লুসিভ প্রোডাক্ট, এগুলো দেখছেন খুবই সুন্দর, 450 টাকা।
খুব সুন্দর, অনলি 450 টাকা করে।
হ্যাঁ, আমাদের কার্ড হোল্ডার আছে, মোবাইল ওয়ালেট আছে, মোটামুটি অনেক কালেকশন, ইউজ পরিমাণ কালেকশন দর্শক।
তারপরে আরে ভাই এটা কি? এটা তো দেখাইলেন না, এটা তো মনে হচ্ছে যে ডাইরেক্ট গরুর শরীর থেকে চামড়া একদম পশম সহকারে, হ্যাঁ পশম সহকারে কিন্তু লেদারের ওয়ালেট পেয়ে যাচ্ছেন আপনারা একেবারে।
এই যে, হ্যাঁ, এটা একদম অরিজিনাল পশম সহকারে চামড়া, মোবাইল ওয়ালেট। হ্যাঁ, পশম সহকারে।
হ্যাঁ, এটার প্রাইস কত ভাই?
এটা 450 টাকা, এটা 450 টাকা।
এটাও 450 টাকা। কি বলেন ভাই, মাত্র 450 টাকা।
হ্যাঁ, শুধু আপনার ভিডিওর দর্শকদের জন্য।
ওকে, ওকে, তো ভাইয়া শপ লোকেশনটা একটু বলে দেন।
আমাদের সব লোকেশনটা হচ্ছে জিগাতলাতে আসলে আপনার হাইটা আসলে কত 10 মিনিট লাগবে, আর রিক্সা আসলে 20 টাকা, আর মোহাম্মদপুর আল্লাহখালী মসজিদ থেকে আসলে 40 টাকা রিক্সা ভাড়া, 3 বাজার ট্যানের মোড় 3 বাজার আসে আমাদের ফোন দিলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে নিয়ে নিব।